নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি। সেজন্য আমি এখানে নিয়েছি পাকা আম। আমি এখান থেকে একটা বড় সাইজের পাকা আম জল দিয়ে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর আমটাকে কেটে নেব। এরপর মিক্সার গ্রাইন্ডারের এই বড় জারটার মধ্যে আমি আমের পাল্পটাকে বের করে নিচ্ছি। চামচের সাহায্যে আমের পাল্পটাকে আমি বের করে নিচ্ছি। চামচের সাহায্যে আমের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। এইভাবে আমের আটির মধ্যে থেকে যে পাল্পটা রয়েছে সেটাকেও আমি চামচ দিয়ে বের করে নেব। এর মধ্যে দেব এক বাটি পরিমাণে টক দই, এর সঙ্গে দেব ওই একই বাটির মাপে এক বাটি ঠান্ডা জল, চার চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। ওয়ান ফোর চা চামচ লবণ, আর দেব পনেরো থেকে কুড়িটা আইস কিউব। এবার ঢাকা বন্ধ করে এটাকে ব্লেন্ড করে নেব। আমি প্রায় মিনিট খানেক সময় ধরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখুন, ম্যাঙ্গো লস্যি তৈরি হয়ে গেছে। এরপর আমি এই ম্যাঙ্গো লস্যিটা দুটো গ্লাসের মধ্যে ঢেলে নেব। ওপর থেকে কিছুটা আমন্ড বাদামের কুচি ছড়িয়ে পরিবেশন করব। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।